আসলে অনেকদিন পর সবাইকে দেখলাম তো, তাই আর কি এক্সাইটমেন্টে। যাই হোক, অ্যানা ও আরশ তোরাই, let's give me hugs. কতদিন পর তোদের দেখলাম।
এনা ও আরশ একসাথে জুইকে জড়িয়ে ধরে। আরশের থেকে বয়সে জুই ছোট হয়, আরশ জুইকে এনার মতোই ভালোবাসে। অপরদিকে এনাও বড় বোন হিসেবে জুইকে অনেক পছন্দ করে। জুই এনা ও আরশের সাথে কুশল বিনিময় করে রেশমি বেগমকে জড়িয়ে ধরে।
খালা, কি অবস্থা তোমার?
রেশমি বেগম উত্তর দিলেন না, তবে তাকে খুব চিন্তিত দেখাচ্ছে। ড্রয়িং রুমে 4টার মতো এসি, বাইরে আজ মেঘলা আবহাওয়া, তবুও সে ঘামছে। তিনি খুব ভালো করে বুঝতে পারছেন জুই মোটেও তাদের জন্য আসেনি। ছোটবেলা থেকে সে ফারিসকে পছন্দ করে। সে এক প্রকার মরিয়া হয়ে উঠেছে ফারিসকে পাওয়ার জন্য। নিশ্চয়ই কোনো পরিকল্পনা, নিশ্চয়ই সে আজ এখানে এসেছে খান বাড়িতে। কিন্তু তিনি ফারিস খুব ভালো করে চেনেন, একরোখা জেদি টাইপ ছেলে। সে বেশ কয়েকবার জুই এবং ফারিসের বিয়ের প্রস্তাব রেখেছেন, প্রতিবারই তীব্রভাবে অপমানের সহিত সেই প্রস্তাব নাকচ করেছে ফারিস। বাড়িতে জুই চলে আসায় বেশ বড়সড় ঝামেলা হবে ভাবতে মাথা ঘোরাচ্ছে রেশমির, কিন্তু তার অজ্ঞান হলে চলবে না, না হলে সবকিছু সামলাবে কে? এত কিছুর মাঝে সবে মাত্র ঘোর কাটলো অনন্যার। এতক্ষণ সে একটা বিরাট বড় ঘোরের মধ্যে ছিল। জুই সম্পর্কে রেশমি খানের বোনের মেয়ে হয়, তার মানে ফারিসের সাথে তার আত্মীয়ের সম্পর্ক রয়েছে। সেদিন অভির সাথে জুইয়ের হুট করে বিয়ে ঠিক হওয়া প্রথম থেকে অনন্যার সন্দেহ হচ্ছিল সবকিছুর মধ্যে কোথাও না কোথাও জুইয়ের হাত রয়েছে। আজ সে পুরো নিশ্চিত এত বড় ষড়যন্ত্রে জুইয়েরও হাত রয়েছে। অনন্যার এখন মনে হচ্ছে সেদিনের ভিডিও হয়তো মিথ্যে না, সেদিন রাতের পুরো ঘটনা তার মনে নেই। এর পেছনে শেফালি এবং জুই সমানভাবে জড়িত। জুইকে সে ভালো করে চিনে, সে কিছুতেই সত্য কথা স্বীকার করবে না। অন্যদিকে বাকি রয়েছে শেফালি, কিন্তু তার সাথে যোগাযোগ করবে কিভাবে অনন্যা? তার ফোনটাও তো ফারিসের কাছে জমা রয়েছে। অনন্যা ভাবনার মাঝে জুইয়ের নজর গিয়ে পড়ে অনন্যার উপর। অনন্যাকে দেখে ইচ্ছে করে খানিকটা হেসে প্রশ্ন করে।
এই মেয়ে কে? আজ নতুন দেখলাম, নতুন সার্ভেন্ট নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ির কাজের লোক।
রেশমি খান, একটা কথা আপনাকে কতবার বলতে হবে, মিস অনন্যা শুধুমাত্র আমার পার্সোনাল কাজের লোক। সব বিষয়ে আপনি কেন এত ইন্টারফেয়ার করেন?
ফারিসের প্রশ্নে চুপ হয়ে গেল রেশমি খান। এনা এগিয়ে গিয়ে জুইকে জড়িয়ে ধরে বলল,
আপু চলো তো উপরে, কতদিন পর তোমায় দেখলাম, অনেক গল্প করা বাকি আছে।
এনার কথার বিপরীতে জুইও ফারিসের দিকে তাকিয়ে বলে।
সমস্যা নেই, এসেছি যখন বেশ কয়েকদিন থেকে তবেই যাব।
ফারিস আগের ন্যায় কোনো প্রকার উত্তর না দিয়ে কিন্তু বাঁকা হাসি দিয়ে নিচের দিকে তাকায়। তার মস্তিষ্কে হয়তো এমন কিছু এসেছে তা ভয়ঙ্কর, তবে সে এতটাই শান্ত। তাদের কথার মাঝে আরশের ফোন আসে। ওপাশ থেকে একটা মেয়ের নাম্বার দেখে সঙ্গে সঙ্গে কেটে দিয়ে মেয়েটার নাম্বারে মেসেজ করে লিখে,
তুমি রেডি থাকো বেবি, আমি জাস্ট কিছুদিনের মধ্যে হোটেল রুমে পৌঁছে যাচ্ছি।
আরশ ফোনটা রেখে জুই এবং এনার দিকে তাকিয়ে বলে।
আমার ফ্রেন্ডদের সাথে ছোটখাটো একটা পার্টি আছে, তোমরা যাও, আমি পার্টিটা শেষ করে জলদি চলে আসবো।
ওকে ভাইয়া, কিন্তু তাড়াতাড়ি আসবে কিন্তু।
এনা কথাটি বলে জুইকে নিয়ে উপরে যেতে থাকলো। জুই খেয়াল করে অনন্যার ঘৃণার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু সে তা এক প্রকার এড়িয়েই উপরে চলে গেল। ফারিসও অফিসের উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু পেছন থেকে খালেদ খান ডাইনিং টেবিলে বসে থেকে প্রশ্ন করে।
ফার্সি শোনো একটু, আমাদের নেক্সট ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে ভাইকে দেশে আসতে বলবো ভাবছি। জাপানে ক্লায়েন্ট তো বেশ ঝামেলা করে এরা। ভাই আবার জাপানের ক্লায়েন্টদের সাথে ওঠা বসা, তিনি সব কিছু ভালো করে হ্যান্ডেল করতে পারবে। তোমার কি মতামত?
মিস্টার খালেদ খান, আপনার কি কোনোভাবে আমার স্ট্র্যাটেজির উপর সন্দেহ রয়েছে? থাকলে বলুন, এই অর্ডার থেকে আমি নিজেকে সরিয়ে ফেলব।
এসব কি বলছিস ফার্সি? তোমার উপর আমি কি করে সন্দেহ করতে পারি? আসলে জাপানের পার্টি তো বুঝতেই পারছো, তার মধ্যে প্রায় 100 কোটি টাকার অর্ডার, তাই আর কি।
সম্পূর্ণ কথা শেষ করতে পারল না খালেদ, তার আগেই ফারিস উচ্চ গলায় বলে ওঠে।
আজকে আমি সেই জাপানের ক্লায়েন্টদের সাথে বসে অর্ডার কনফার্ম করে ফেলবে। তার জন্যে রাশেদ খানকে সুদূর জাপান থেকে চলে আসতে হবে না। তিনি যদি কোনোভাবে আমার কাজে ইন্টারফেয়ার করে তবে আমি নিজেকে বিজনেস থেকে সরিয়ে ফেলব। আমার last and final decision. I just don't like this.
Faris কথাটি বলে বেরিয়ে যায়। খালেদ খানও কথা বাড়ালেন না, তিনি বেশ ভয় পান তার ভাইয়ের ছেলেকে। ছেলে যখন একবার সতর্ক করে দিয়েছেন তখন তার ইচ্ছের বিরুদ্ধে কাজ করলে বড় ঝামেলা হবে। ফারিস ব্যবসায়ী ছেলে বাবার মতন, এত বছর ধরে সাফল্যের সাথে খান বাড়ির ব্যবসা সামলাচ্ছে। যদিও ফারিস ডিগ্রি পেয়েছে ইঞ্জিনিয়ারিং নিয়ে, কিন্তু ব্যবসায়ী ক্ষেত্রে সে তুখর। তাই তো খান ইন্ডাস্ট্রির এমডি সে। খালেদ খানের ধারণা ফারিস যখন বলে দিয়েছে তখন সে তাকে নিরাশ করবে না। আজ সে একাই এত বড় অর্ডার কনফার্ম করে ফেলবে। অপরদিকে এসব দেখে রুমা খান হতাশার দীর্ঘশ্বাস ফেলে। নিজের বাবার প্রতি ফারিসের এমন বিদ্বেষ দেখে অনন্যা রুমা খানের কাছে গিয়ে প্রশ্ন করল।
দাদি, অনেকদিন ধরেই একটা কথা বারবার জিজ্ঞেস করতে চাইছিলাম।
কি কথা রে দিদিভাই?
এই বাড়িতে সবাই আছে, কিন্তু ফারিস খানের বাবা মা এই বাড়িতে থাকে না কেন? ওনারা কি দুজনেই বিদেশে থাকে?
অনন্যার এমন প্রশ্নে রুমা খানের মুখশ্রী শুকনো হয়ে যায়। তিনি থমথমে গলায় জবাব দেয়,
ফারিস দাদু ভাইয়ের যখন 7 বছর তখন তার মা মারা যায়। রোকেয়া মারা যাওয়ার 8 মাসের মাথায় ফারিসের কথা ভেবে রাশেদ আরেকটা বিয়ে করে, কিন্তু সেই মাকে কিছুতেই মেনে নেয় না ফারিস এবং সেই ঘরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে রাশেদের স্ত্রীও রাশেদকে নিয়ে বিদেশে চলে যায় ছেলেটাকে একা রেখে। কতই বা বয়স ছিল ছেলেটার, অতটুকু বয়সে বাবা মা দুজনকেই হারিয়ে ফেলে সে। সৎ মা তো সৎ মাই হয়। এখন রাশেদের বউ ছেলে মেয়ে নিয়ে বিদেশেই থাকে। শীতের মধ্যে একবার করে তারা আসে, শুধু এতটুকুই।
রুমা খানের কথায় অবাক হয়ে যায় অনন্যা। নিজের বাবা মাকে ছাড়া বড় হয়েছে ফারিস, ছোট্ট বয়স থেকে এই বিষাক্ত দুনিয়াকে অনুভব করেছে সে, তাই তো তার মনে মায়া দেয়া জিনিসটা কম। অনন্যা প্রশ্ন করল।
আপনি তার বাবাকে এতটুকু ছেলেকে রেখে বিদেশে যেতে অনুমতি দিয়েছিলেন কেন দাদি?
সৎ মায়ের ছায়ায় বড় হওয়ার থেকে তার থেকে দূরে থাকাই ভালো দিদিভাই। আমি তো দুনিয়াটি বুঝি রে দিদিভাই, তাই সেদিন রাশেদকে আটকাইনি, না হলে আমার অনুমতি ব্যতীত রাশেদ কখনোই যেতে পারতো না। আমি তো জানি ইশিকা ঠিক কেমন মানুষ, আমার নাতিকে সে কখনোই মমতা দিয়ে কাছে ডাকেনি, তার জন্যই আজ বাবা ছেলের মধ্যে এতটা দূরত্ব।
বলেই আরও একবার দীর্ঘশ্বাস ফেলে চলে গেলেন রুমা খান। অনন্যা নিজের রুমে এসে নিজে নিজেই বলতে লাগলো,
লোকটার হার্টলেস হওয়ার পেছনে কারণ আছে। ছোটবেলা থেকে বাবা মাকে ছাড়া বড় হয়েছে। বিয়ে করার পরেও সংসারে সুখ জুটল না। বউটাও মারা গেল, মেয়েকে নিয়ে বেঁচে আছে এখন।
এইসব বলতে বলতে পরক্ষণে অনন্যা ভাবলো, এত কিছুর মধ্যে তার বা তার ফ্যামিলির কি যোগসূত্র রয়েছে যার কারণে এভাবে প্রতিশোধ নিচ্ছে ফারিস। ফারিসের করা কাজের কথা পুনরায় মস্তিষ্কে আসতেই তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে দাঁড়ায় অনন্যা। যতই যাই হয়ে যাক, ফারিস একজন নিকৃষ্ট মানব, তাকে নিয়ে মায়া করা বিরাট বড় অন্যায় বলে অনন্যার ধারণা। আজ তার প্রতিশোধের নেশাতে ভালোবাসা, পরিবার হারিয়ে শূন্য অনন্যা। অফিস শেষে গাড়ি করে বাড়ির দিকে ফিরছিল অভি, কিন্তু ঢাকা শহর বলে কথা, ঢাকা শহরে জ্যাম থাকবে না তা প্রত্যাশা করা সব থেকে বড় ভুল। আধ ঘন্টা যাব জ্যামে বসে আছে অভি। বিরক্ত হয়ে গাড়ির মিউজিক অপশনে গিয়ে একটি রবীন্দ্রসঙ্গীত ছেড়ে দেয়। মিউজিক সিস্টেম থেকে ভেসে আসে সেই পরিচিত গানটি।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমারই নামটি লিখো তোমার মনের মন্দিরে। গানটি শুনে অভির মনে পড়ে পুরনো কিছু স্মৃতি। প্রত্যেক শুক্রবার যখন সে অনন্যার সাথে দেখা করতে যেত তখন লাল পাড়ের মধ্যে তাদের সাদা শাড়ি পরতো অনন্যা। মুখশ্রীতে থাকতো হালকা সাজের প্রলেপ, কপালে একখানা ছোট্ট কালো টিপ, লম্বা চুল করা থাকতো খোপা। কি সুন্দর স্নিগ্ধ দেখাতো মেয়েটাকে। অভি তার কাছে গান শুনতে চাইলে সে প্রথমেই বলতো। অভি
আগে বলো, আগে বলো, বেলি ফুলের গাজরা এনেছো? গাজরা না আনলে নো সিং।
তখন মুচকি হেসে গাজরা সামনে রাখতো অনন্যার, তা দেখে বিশ্বজয়ের হাসি দিত অনন্যা। অভি অনন্যার খোপায় গাজরা পরিয়ে দিত এবং অনন্যা তার মিষ্টি গলায় গাইতো সেই রবীন্দ্রসঙ্গীত।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
সেই পুরোনো দিনের কথা মনে পড়তে অভি কি মনে করে যেন গাড়ি থেকে চট করে নেমে গেল। পাশে ছিল ফুলের দোকান, সেই দোকানে গিয়ে একটা গাজরা কিনে ফেলল। গাজরাটা কেন কিনলো সে জানে না, তবে পরম ভালোবাসা নিয়ে সে গাজরাটির দিকে তাকিয়েছিল। সন্ধ্যার দিকে বাড়িতে ফিরে এলো ফারিস। অন্য দিনের তুলনায় আজ তাকে বেশ খুশি খুশি লাগছে, কারণ আজ সে একাই তো এত বড় অর্ডার কনফার্ম করিয়েছে জাপানি ক্লায়েন্টদের দিয়ে। ফারিস উপরে গিয়ে নিজের ফোন মানিব্যাগ রেখে চট জলদি ওয়াশরুমে চলে যায়। অনন্যা ফারিসের রুমে এসেছিল কফি নিয়ে। ফারিসকে ওয়াশরুমে যেতে দেখে সে চট করে ফারিসের ফোনটা হাতে নিয়ে নেয়। সকালে মিষ্টি যখন ফারিসের ফোনে গেম খেলছিল তখন ফারিসের ফোনের পাসওয়ার্ড সে দেখেছিল। এই বাড়িতে একজন সার্ভেন্টের কাছেও ফোন নেই, তার মধ্যে বাড়ির কেউই তাকে নিজের ফোন দিচ্ছিল না। তাই বাধ্য হয়ে ফারিসের ফোন থেকে শেফালি নাম্বারে ডায়াল করে অনন্যা। সে জানে পাক্কা 20 মিনিটের আগে ওয়াশরুম থেকে বের হবে না ফারিস, কিন্তু ফারিস ওয়াশরুমে দরজা খোলার শব্দে ডায়াল করা নাম্বারটা ডিলিট করে দিয়ে ফোনটি তার আগের অবস্থানেই রেখে দ্রুত অনন্যা সে চট জলদি পেছনে ঘুরতে ওয়াশরুম থেকে তাওয়াল গায়ে বেরিয়ে আসে ফারিস। অনন্যা তা দেখে সঙ্গে সঙ্গে চোখে হাত দিয়ে দাঁড়ায়। ফারিস ভ্রুকুচকে স্বাভাবিকভাবে কফি হাতে নিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ায়। সে জানে তাকে খালি গায়ে দেখে এইভাবেই চোখ বন্ধ করে ফেলা নিত্যদিনের কাজ অনন্যার। ফারিস কফি খেতে খেতেই গভীর সুরে অনন্যাকে আদেশ করল,
মিস অনন্যা।
জি।
কাবার্ডে আমার সাদা রঙের শার্টটি আছে, চটজলদি নিয়ে আসুন।
অনন্যা নিঃশব্দে কাবার্ড থেকে ফারিসের শার্ট টেনে বারান্দায় দরজা দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে বলল।
এনেছি, নিন।
ফারিস নিল না, কফি খেতে খেতে বাঁকা হেসে বলল।
মিস অনন্যা, আমার পার্সোনাল সার্ভেন্ট থাকতে আমি নিজে নিজে শার্ট পরব? It's too much bad. I think you should do this, it's your duty.
ফারিসের কথা শুনে আকাশ থেকে এক প্রকার পড়ল অনন্যা। লোকটাকে এতদিন শুধু নিষ্ঠুর মনে হতো, কিন্তু লোকটা তাকে জ্বালানোর জন্য এমন অসভ্য মার্কা কাজও করাবে। এখন তাকে গিয়ে এই লোকটাকে শার্টও পরিয়ে দিতে হবে, সে জীবনেও করবে না। অনন্যা তীব্র প্রতিবাদ জানিয়ে বলল।
আমি একদম পারবো না, পারবো না মানে পারবো না।
পারবেন না মানে? আপনি কি ভুলে গিয়েছেন আমি ঠিক কী কারণে আপনাকে এই বাড়িতে এনেছি? শুধু রান্না করতে নিয়ে আনিনি, আমার পার্সোনাল কাজও আপনার কাজের মধ্যে পড়ে।
ফারিসকে এভাবে কাছে আসতে দেখে বড় বড় নিঃশ্বাস ফেলে কিছুটা দূরত্বে বজিয়ে দাঁড়ালো অনন্যা। অতঃপর বিড়বিড়িয়ে বলল।
ফারিস দা খরচ তো না, যেন কচি খোকা। তার পার্সোনাল কাজ এখন আমার কাজের মধ্যে পড়ে। কয়েকদিন পরে বলবে, মিস অনন্যা, আপনি থাকতে আমি কেন একা একা গোসল করব? আসুন আমাকে গোসল করিয়ে দিন। বাথরুমে না, আমার আজকে মুড হয়েছে, আমি ছাদের সুইমিং পুলে গোসল করব। সেখানে আপনি সারা গায়ে সাবান লাগিয়ে দিয়ে আমাকে একটা ধাক্কা মেরে দেবেন পুলে, ব্যাস গোসল শেষ। বেটা আসলে একটা খারুশ।
অনন্যাকে বিড়বিড় করতে দেখে ফারিস ভ্রুকুচকে বলে উঠল।
কি এত বিড়বিড় করছেন? একদম টাইম ওয়েস্ট করবেন না। আপনি তো জানেন time wasting, I just don't like this.
Ananya মনে মনে বেশ কয়েকবার ফারিসকে এক প্রকার ধুয়ে দিয়ে শার্টটা হাতে নিয়ে কাঁপা কাঁপা হাতে ফারিসের কাছে যেতে চাইল। ফারিস নিজে থেকে অনন্যার কাছে চলে আসায় অনন্যার হাত দ্বিগুণভাবে কাঁপতে থাকে। ফারিস বিরক্ত হলেও স্থিরভাবে দাঁড়িয়ে আছে। ফারিসের মজাও লাগছে। অনন্যাকে শাস্তি দিলে কিংবা তাকে অস্বস্তিতে রাখলে এক প্রকার দারুণ অনুভূতি অনুভব করে সে। অনন্যা কাঁপা কাঁপা হাতে শার্টটি ফারিসের গায়ে জড়িয়ে দেয়। সে শার্টের বোতামে হাত দিতেই ফারিস শক্তভাবে তার হাত ধরে ফেলে। এমন তীব্রভাবে পূর্বের ন্যায় কেঁপে ওঠে অনন্যা। ফারিস কাঠিন্যের সাথে বলে।
What a nonsense! এমন কাঁপাকাঁপি করছেন যেন আমরা এখন বাসর ঘরে এবং আপনি সদ্য বিবাহিত নববধূ। একটু পর আপনার সাথে কি হবে না হবে ভেবে ভয় পাচ্ছেন।
ছি, আপনার মুখে কি কিচ্ছু আটকায় না?
ছি করার কি আছে? আমি চাইলেই কিন্তু এখনই করতে পারি মিস। যাই বলুন, সেই ক্ষমতা ফারিস খানের আছে।
কথাটি বলে বাঁকা হাসি দিয়ে বলে ওঠে ফারিস। আসলে সে অনন্যাকে ভয় পেতে দেখতেই কথাটি বলেছে, কিন্তু অনন্যা সত্যি সত্যি ভয় পেয়ে দ্রুত শার্টের বোতাম লাগাতে থাকে। মিষ্টি তার টেডি হাতে এক প্রকার লাফাতে লাফাতে রুমে ঢুকে এমন দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়ে। তারপর টেডি রেখে খুশিতে লাফাতে লাফাতে বলে,
কি মজা, আমার বাপিকে আমার মা নিজের হাতে শার্ট পরিয়ে দিচ্ছে, কি মজা।
মিষ্টির আওয়াজ শুনে ফারিস এবং অনন্যা দুজনেই দ্রুত সরে দাঁড়িয়ে মিষ্টির দিকে অবাক হয়ে তাকায়। মিষ্টি ফারিস এবং অনন্যার সামনে দাঁড়িয়ে নিজের ফোকলা দাঁত হেসে বলে,
এতদিন আমার সব বন্ধুরা আমাকে শোনাতো তাদের বাবা মায়ের গল্প, তাদের মা নাকি তাদের বাবাকে অফিসে যাওয়ার সময় শার্টটাই পরিয়ে দেয়, কিন্তু মিষ্টির মা তো এতদিন ছিল না, তাই এমন গল্প মিষ্টি বলতে পারতো না। কিন্তু কালকে গিয়ে মিষ্টি তার বন্ধুদেরকেও তার বাবা মায়ের গল্প বলবে। আজ মিষ্টির মা মিষ্টির বাপিকে শার্ট পরিয়ে দিয়েছে, কি মজার ঘটনা, হুররে!
মিষ্টির কথা শুনে ফারিস এবং অনন্যা দুজনেই ফরকে যায়। ফারিস আমতা আমতা করে বলে,
মা, তুমি যা ভাবছো তেমন না, আসলে।
ফারিসের কথাকে এক প্রকার অগ্রাহ্য করে দৌড়ে নিচে দিকে খিলখিলিয়ে হাসতে হাসতে চলে যায় মিষ্টি।
মিষ্টি মা, শোনো মা, এইভাবে যেও না, তুমি আমার কথা তো শোনো।
মিষ্টিকে হাঁক ছেড়ে ডাকতে ডাকতে অনন্যাও নিচে চলে যায়, যেন মিষ্টি এসব কথা ভুলেও বাড়িতে না বলে। তাদের চলে যেতে দেখে ফারিস সুদীর্ঘ শ্বাস ফেলে। সোফায় নিজের ল্যাপটপ খুলতে তার মুখশ্রীতে গাম্ভীর্য এসে হাতছানি দেয়। অভি গাজরাটা হাতে নিয়ে বাড়িতে ঢুকতেই মায়ের সম্মুখে গিয়ে দাঁড়ায়। ছেলেকে দেখে অভির মা অস্থির হয়ে বলতে থাকে।
জানিস অভি কি কাণ্ড হয়েছে?
অভি গাজরাটা হাতে নিয়ে সোফায় বসে উত্তর দিল।
না, জানি না। তুমি না বললেও কি করে জানবো? এক গ্লাস পানি দাও মা, তারপর জেনে নেব।
অভির মা ছেলেকে পানি দেওয়া অবধি অপেক্ষা করলো না, গ্লাসে পানি ঢালতে ঢালতে বললেন, বলেই ছেলের দিকে পানি এগিয়ে দিলেন অভির মা। অভি ওহ আচ্ছা বলে নিঃশব্দে পানি পান করতে লাগলো।
তুই একবার ভেবে দেখ, এই সময় কি ঘুরে বেড়াবার সময়? মেয়ে তো ফোন ধরেই না। তার বাবা ফোন ধরে আমাকে এইসব জানালো। আমি কিছু শুনতে চাই না। তুই কালকে গিয়ে তাকে খালার বাড়ি থেকে নিয়ে আসবি। বিয়ের পরে না হয় তুই এবং সে গিয়ে খালা চাচাদের বাড়ি ঘুরে বেড়াবি, কিন্তু এখন কাজের সময়, কত শপিং করা বাকি আছে, এখন কি ঘোরার সময়? তুই বল। তুই কিন্তু কালকেই যাবি।
আচ্ছা যাব।
অ্যাড্রেস দিয়েছে কোনো এক খানবাড়ি, তা তো চিনে না, তবে তুই অ্যাড্রেস মিলিয়ে মিলিয়ে চলে যাস। ভদ্রলোক তো দিতেই চাচ্ছিল না, কিন্তু আমি জোর করে নিয়েছি। মনে হচ্ছে বাপ মেয়ের মধ্যে কিছু চলছে, হয়তো বিয়ে পিছানোর ধান্দা করতে পারে। কেন এমন করবে তা জানি না, তবে করছে, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
বলে আবারও গাজার দিকে তাকিয়ে রইল। অভির মা বিরক্ত হয়ে ছেলের থেকে গাজরাটা কেড়ে নিয়ে বলল, মায়ের
এসব কি ধরনের খামখেয়ালি অভি তুই? আচ্ছা করছিস কেন? মনে তো হচ্ছে এই বিয়ে নিয়ে তোর কোনো ইন্টারেস্ট নেই।
কথা শুনে সোফা থেকে উঠে কিছুটা খেপে গিয়ে অভি চেঁচিয়ে বলে,
তুমিও বা এই বিয়েটা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো কেন মা?
এসব কি বলছিস তুই? তুই নিজেই তো বিয়েটা করতে চেয়েছিলিস।
হ্যাঁ, কিন্তু তখন রাগের বশে অনন্যাকে দেখিয়ে নিজে বিয়ের কথাটি বলেছিলাম। কিন্তু তাই বলে 10 দিনের মাথাতেই তুমি বিয়ের আয়োজন করে ফেলবে? শোনো মা, অনন্যাকে আমি ঠকিয়েছি আমি জানি, সে যত খারাপ হোক, আফটার অল আমি তাকে সর্বোচ্চটুকু দিয়ে ভালোবেসেছিলাম। তুমি এখন যতই আমাকে দ্রুত বিয়ে করিয়ে অনন্যাকে আমার মন থেকে মুছে ফেলে দিতে চাও, তা পারবে না কখনো।
তুই এখন ওই মেয়ের জন্য নিজের মায়ের ইচ্ছের বিরুদ্ধে কাজ করবি? দিন শেষে ওই ঠকবাজ মেয়েটা তোর কাছে বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেল।
কথাটি বলে অভির মা কাঁদতে লাগলেন। অভি তার মাকে থামালো না, শুধুমাত্র অভির মায়ের থেকে জুয়ের খালার অ্যাড্রেস কাগজটি নিয়ে ক্লান্ত শরীরটা নিয়ে উপরে চলে গেল। ছেলেকে উপরে যেতে দেখে অভির মা দ্রুত আখি যেন মুছে বললেন,
কালকে কিন্তু অফিস না গিয়ে দ্রুত জুইয়ের বাসা থেকে জুইকে নিয়ে আসবি।
অভির থেকে কোনো প্রকার উত্তর না পেলেও অভির মা বুঝতে পেরেছেন অভি কালকে জুইকে আনতে তার খালা বাড়ি যাবে, কারণ অভি তার মায়ের আখির অশ্রু সহ্য করতে পারে না। রান্নাঘরে এক কোণে দাঁড়িয়ে মিষ্টির জন্য নুডলস বানাচ্ছিল অনন্যা। আজকেও সে কোনোভাবে শেফালির সাথে যোগাযোগ করতে পারল না। এভাবে চলতে থাকলে সে এই বাড়ি থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করে বের হবে কিভাবে জানে না অনন্যা। অনন্যার ভাবনার মাঝে করিমা লুকিয়ে লুকিয়ে অনন্যার কাছে এসে ফিসফিস করে বলে,
আফা, আমার একটা বাটন ফোন আছে, সবসময় লুকিয়ে রাখি। বাড়ির মানুষগুলো জানলে সমস্যা হইব, বুঝলেন? আপনার না কালকে কি যেন দরকার আছিল, এই যে নেন।
করিমার থেকে বাটন ফোনটি পেয়ে আনন্দের সহিত অনন্যা বলে ওঠে,
করিমা আপু, তুমি যে আমার কত বড় উপকার করলে।
কথাটি বলেই অনন্যা শেফালির নাম্বারে ডায়াল করে ফোন করে লুকিয়ে, কিন্তু প্রথমে শেফালি ফোন ধরে না। তার মাঝে ওপর থেকে ফারিস হাঁক ছেড়ে মিস অনন্যা বলে ডাকতে শুরু করে। ফারিসের ডাক শুনে করিমা বলে।
আপা জলদি যান, স্যার ডাকতেছে।
করিমার কথা শুনে অনন্যা উপায় না পেয়ে শেফালির নাম্বারে মেসেজ করে লিখে,
আমি অনন্যা বলছি শেফালি, আমি অনেক বড় বিপদে। এই বিপদে তুই আমাকে নির্দোষ প্রমাণ করতে পারিস? এই বিপদে তুই আমাকে নির্দোষ প্রমাণ করতে পারিস? আমি ফারিস খানের বাড়িতে বন্দি। I just need your help.
মেসেজটা সেন্ড করে দিয়েই করিমার হাতে ফোনটা দিয়ে দ্রুত উপরে চলে যায় অনন্যা।